সকালবেলা ঠাকুরকে পুজো দিয়ে দিনটা আজকে শুরু করলাম। ঘড়িতে এখন বাজে সকাল 7টা। আজকে সকাল 7টা থেকে আমি আমার ব্লগটি শুরু করলাম। এই যা গরম পড়েছে, এই গরমের মধ্যে সকাল 7টা থেকে যদি আমি আমার কাজ বাজ শুরু না করি তাহলে শেষই করতে পারবো না। আর এই ছোট্ট বাচ্চা নিয়ে সমস্ত কাজ কমপ্লিট করতে আমার কিন্তু অনেকটা কষ্ট হয়ে যাবে। তাই সকাল সকাল যদি কাজগুলো গুছিয়ে করি তাহলে সারাদিনে অনেকটাই বেশ রেস্ট পাই আর মাম্মামকেও অনেকটা টাইম দিতে পারি। তাই দেখো মাম্মাম যেহেতু আজকে সকাল 6:30 এরকম সময় উঠেই পড়েছে, তাই সকাল সকাল আমি আমার সমস্ত কাজ বাজ করতে আরম্ভ করে দিয়েছি।
তোমরা যারা আমার আগের ব্লগ দেখেছো তারা জানো যে আমি 2-3 দিনের জন্য আমি আমার বাবার বাড়ি গিয়েছিলাম। মামামেরই একটা ভ্যাকসিন বাকি ছিল 16 মাসের, তো সেটা দেওয়ার জন্যই গিয়েছিলাম। আর কালকে বিকেলবেলা আবার ফিরেছি। এক জায়গা থেকে এক জায়গা আসার পর আরও অনেক কাজ থাকে, সেই কাজগুলো করতে অনেকটা টাইম লেগে যায়। আর ব্যবহারযোগ্য ঘর থাকলে কিন্তু এতটা প্রবলেম হয় না, কিন্তু কোথাও থেকে আসার পর সেই ঘরটাকে আবার ঠিকঠাক করে নিজেদের বসবাসের যোগ্য করে তোলাটা একটু সময় লাগে। আর সাথে এরকম একটা ছোট্ট বাচ্চা আছে যাকে কিন্তু একজন ধরার মতো কেউ থাকে না। তোমাদের দাদাভাই ডিউটি বেরিয়ে চলে গেলে মামাম আর আমি ঘরে একা। তো এই কারণেই সকাল সকাল আমি কাজগুলো না করতে শুরু করলে আমি কিন্তু কাজগুলো কমপ্লিটই করতে পারবো না। তো দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটা গোছানো কমপ্লিট করে ফেলেছি। আর মামামও এখন কিন্তু আমার সাথে সাথে অনেক হেল্প করছে, দেখেছো? ও সমস্ত পালনগুলো আমায় তুলে তুলে দিচ্ছে, কারণ ও জানে মামাম এগুলো খাটের মধ্যে রাখে গুছিয়ে, তো ওই কারণে ও আমায় পালনগুলোকে গুছিয়ে গুছিয়ে দিচ্ছিল। তো আমার ছোট্ট সোনাটা এখন কিন্তু অনেক কিছু বুঝতে শিখে গেছে না আস্তে আস্তে বলো, কিন্তু সব সময় ওকে চোখে চোখে রাখতে হয়, কারণ ও ভীষণ দুরন্ত হয়ে গেছে। এখন ওর 17 মাস বয়স চলছে, আর এখন ওর একটা ভীষণ খারাপ স্বভাব হয়েছে যে সমস্ত জিনিস মুখে ভরে, আর মুখে ভরার ফলেই না ওয়াক ওয়াক করে, তো এর থেকে ওর পেটে কিন্তু নানান রকম প্রবলেম হতে পারে। তো সেই কারণে ওকে সমস্ত সময় কিন্তু এখন চোখে চোখে রাখতে হয়। তো দেখো মাম্মামকে খাটে বসিয়ে নিয়ে এখন ওর সমস্ত জামা কাপড় ব্যাগ থেকে বের করে নিয়েছি। এই যে এই ব্যাগগুলো নিয়ে গিয়েছিলাম বাড়ি, তো এই ব্যাগগুলো থেকে সমস্ত জিনিস আবার জিনিসের জায়গায় রাখতে হবে। তো এই কাজগুলোর কথাই তোমাদেরকে বলছিলাম যে এক জায়গা থেকে আসার পর অনেক কিন্তু বাড়তি কাজ থাকে, কিন্তু যখন আমি এখানেই থাকি তখন কিন্তু এই সমস্ত বাড়তি কাজ থাকে না। তার ফলে সময়টা বাঁচিয়ে আমি অনেকগুলো কাজ গুছিয়ে করে নিতে পারি আর মামামকেও অনেকটা টাইম দিতে পারি। তাই এই কাজগুলো যতক্ষণ না হচ্ছে ততক্ষণ অবধি আমার কিন্তু শান্তি নেই। মামাম এটা ওটা জিনিস নিয়ে টানাটানি করছিল, তো আমার হাতের কাছে ওর এই ফিঙ্গার ব্রাশটা ছিল, তো এটাকে ওর হাতে একটু দিলাম, ও এটাকে নিয়ে খেলতে থাকুক, তার মধ্যে আমি সমস্ত জামা কাপড় গুছিয়ে নেব।
এই যে দেখো, এই সমস্ত হাতওয়ালা জামাগুলো আমি কিন্তু বাড়ি নিয়ে গেছিলাম। বাড়ি যাওয়ার সময় আমাদের জিনিসপত্র সেরকম আর নিই না, মামামের জিনিসপত্র নিতে নিতেই ব্যাগ পুরো ভর্তি হয়ে যায়। যদি ভীষণ বর্ষা নেমে যেত আর ঠান্ডা ওয়েদার হয়ে যেত, তো সেই কারণেই আর কি হাতওয়ালা জামাও দুটো চারটে করে বাচ্চাদের সব সময় ক্যারি করা উচিত। আর এই যে দেখো, নতুন যে জামাগুলো আমি নিয়ে গেছিলাম, এগুলো সমস্ত কিছু আমি ভালো করে ভাঁজ করে নিচ্ছি। ছোট জিনিস তো যদি ভালো করে ভাঁজ করে না রাখি না, তাহলে জিনিসগুলো একদম গুটিয়ে যায় আর একদমই বিচ্ছিরি লাগে দেখতে। তো যেগুলোকে সব সময় পরাবো বাইরের, তো সেই সমস্ত জামাগুলো আমি এখানে বাস্কেটটার মধ্যে রেখে দিলাম। গুছিয়ে গুছিয়ে ভালোভাবে ভরে রাখলে জিনিসগুলো হাতের কাছেও থাকে আর আমার বেশ সুবিধা হয়। তার সাথে এই টুপি দুটোও রাখলাম, কারণ বাইকে যাওয়ার সময় এই টুপি দুটো যখন তখন ওকে পরাতে হয়। তো এই যে আমার বাস্কেটটা গোছানো হয়ে গেল। আর এই ব্যাগগুলো এরপর আমি এই বক্সের মধ্যে ভরে দেব, তাহলে ব্যাগগুলো আমার ভালো থাকে আর হাতের কাছেই থাকে জিনিসগুলো। আর বাইরে রাখলে না খুব নোংরাও হয়ে যায়। তো এই কারণে বক্সের মধ্যেই আমি আমার সমস্ত ব্যাগ, এমনকি ট্রলিটা পর্যন্ত ভরে রেখেছি। তো এরপরে চলে এসেছি কিচেনে। আর তোমাদের দাদাভাই দেখো আজকে একটা বড় মাছ এনেছিল, আর এই মাছের মাথাটাই দেখো কত বড় সাইজ। আর মাছের মাথার সাথে মাছের অনেকটা না তেলও এনেছিল, তো খুব সুন্দর ছিল আজকের মাছটা। তো রান্নাঘরে গিয়ে মাছটাকে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়ে এসেছি। আর তা করতে করতে মামামের স্নানের টাইম হয়ে গেছে। তো এই যে মামামকে এখন স্নান করাবো, তাই ওকে তেল মাখিয়ে নিয়ে চলে এসেছি। আর আমি কিন্তু আমার সোনাকে সব সময় সেই ছোট্টবেলা থেকে ডক্টরের পরামর্শ মতো একটু ঠান্ডা গরম জল মিক্সড করেই স্নান করাই। প্রথমে যখন ও খুবই ছোট ছিল তখন একদম গরম জলটাকেই ঠান্ডা করতাম, দিয়ে যখন কুসুম কুসুম জলটা হতো সেই জলে ওকে স্নান করাতাম। আর এই লাস্ট 2-3 মাস ওকে আমি গরম জলের সঙ্গে ঠান্ডা জল মিক্সড করে যখন একটু নর্মাল বা কুসুম কুসুম গরম থাকে সেরকম জলে ওকে স্নান করাই। ডক্টরেরা বারবার বলে কিন্তু এরকম জলে বাচ্চাদেরকে স্নান করালে ওদের ঠান্ডাটা কম লাগে। আর এই যে ওয়েদার চেঞ্জের সময় আজকে কি বিচ্ছিরি গরমটা পড়েছে তোমাদেরকে কি বলবো, কিন্তু কালকেই ভীষণ বৃষ্টি হচ্ছিল যখন বাড়িতে ছিলাম। তাহলে বলো এরকম ওয়েদার চেঞ্জের সময় আমরাই ভালোভাবে ঠিকঠাক করে নিজেদের শরীরের যত্ন নিতে পারি না, আর বাচ্চাদের যদি এই সময় একটু সচেতনভাবে যত্ন না নিতে পারি তাহলে কিন্তু ওদের নানান রকম সমস্যা হবে। তো এই যে দেখো মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি, আর মাম্মাম কিন্তু কিচেনেই আছে। ও কিন্তু সবসময় আমার সঙ্গেই থাকে, আর আমাকেও রান্নাই করি না কেন আর যাই করি না কেন সবসময় ওকে চোখে চোখে রাখতে হয়। তো আমার কাছেই আছে, নিচেতে খেলা করছে, একটা একটা করে সবজি ঝাঁকা থেকে নামাচ্ছে। আর ওকে দেখার সঙ্গে সঙ্গে আমার এদিকে রান্না বান্নাগুলো প্রায় কমপ্লিটের দিকেই হয়ে গেল।
দেখো আমি এখানে মাছও ভেজে নিয়েছি, আর এই ভাতের মধ্যেই আজকে একটু মুসুরির ডাল আর আলু সিদ্ধ এই দিয়েছিলাম। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। আর এখানে দেখো একটু পেঁয়াজ লঙ্কা খড়িয়ে রেখে দিলাম, যখন আলু মাখাটা মাখবো তখন ওর মধ্যে ওটা দিয়ে দেবো। আর এই যে এখন আমার রান্নাঘরেরও কাজ প্রায় কমপ্লিটের দিকে, এখন আমি সমস্ত বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি, তারপর যাব মামামকে খাওয়াতে।
বাড়ি থেকে আসার পর মামামও এবারে বেশ খুই খুই করছে, একদমই থাকতে চাইছে না, কারণ ওখানে এবার ও সবাইকে বুঝতে শিখেছে, তাই সবার জন্য মন খারাপও করছে। আমাদেরই মন খারাপ করে, তো ও বাচ্চা মানুষ, ওর তো করবেই। আর এখানে আসার পর একা হাতে সমস্ত কিছু ম্যানেজ করতে আমারও কিন্তু অনেকটা কষ্ট হয়, কারণ বেশ কয়েকদিন সবারই মধ্যে থাকি তো, আর মাম্মামকে নিয়েও সবাই থাকে, তো আমার অতটা টেনশন থাকে না। এইভাবে কিন্তু সকাল 7টা থেকে 9টা 10টার মধ্যে আমি সমস্ত কাজ কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি, যাতে করে আমি সারাটা দিন নিজেও অনেকটা টাইম পাই আর আমার এই ছোট্ট সোনাটাকে অনেকটা বেশি টাইম দিতে পারি।
আমাদের এই ব্লগগুলি যদি তোমাদের কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর যারা নতুন বন্ধু আসছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব।